আমরা আমরা এখন দেখব যে ডেস্কোতে আসা প্রশ্নগুলো সবগুলার এক্সপ্লেন সহকারে দেখার চেষ্টা করব। হ্যাঁ, তো প্রথম প্রশ্নটা কি আছে একটু দেখার চেষ্টা করি। যদি ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর এর সঞ্চিত শক্তি সমান হয় তবে আর বের করো। তাহলে আমাদের এরকম একটা সার্কিট দেওয়া ছিল, সার্কিটের মধ্যে এখানে একটা রেজিস্টর আছে, এর মান বের করা লাগবে আমাদের, এটাই আমাদের প্রশ্ন। আচ্ছা, এখন আমরা অঙ্কটা শুরু করার চেষ্টা করি। এখানে যখন সলিউশন শুরু করব আমরা, সলিউশনের ক্ষেত্রে আমরা এখানে কন্ডিশন তো দিয়েই দিছে, ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের পাওয়ার কি হবে, সমান হবে। তো ইন ইন্ডাক্টরের সঞ্চিত শক্তির যে ফর্মুলা আছে আমরা জানি, এটা লিখলাম। তারপর ক্যাপাসিটরটা লিখলাম, তারপর আমরা ইন্ডাক্টরটা সেমভাবে লিখলাম। তারপর এইখানে যে ক্যাপাসিটর, হ্যাঁ ক্যাপাসিটর এর যে ক্যাপাসিটরের আর আর এতে যে ভোল্টেজটা আছে ওইটা আমাদের বের করা লাগবে। তাহলে আমাদের কি করা লাগবে, এইখানে যে ক্যাপাসিটরটা আছে এটা কি করা লাগবে, ওপেন করে দেওয়া লাগবে। ওপেন করে দিলে আমরা বুঝতে পারতেছি যে এখানে যে আমাদের এই যে রেজিস্টরটা আছে না, এই রেজিস্টরের আর আর এতে যে ভোল্টেজটা ওইটাই আমাদের ক্যাপাসিটরের ভোল্টেজ, মানে বিসি আমরা আইআর পাবো, বিসি ইকুয়াল টু আইআর। মানে এখানে যদি আমরা একটা ভোল্ট মিটার কানেক্ট করি দেখবো যে এই রেজিস্টরের আর আর এতে যে ভোল্টেজটা ওইটাই এখানে পার দিতেছে, ঠিক আছে। তো এখানে বিসি ইকুয়াল টু আইআর, তো বিসি এই যে এইখানে বিসি এর জায়গাত আইআর আমরা জাস্ট বসায় দিলাম। হ্যাঁ, তারপর আমরা কি করলাম, এখন আরেকটা কন্ডিশন একটু দেখার চেষ্টা করি। এখানে যে এই কারেন্টটা যাইতেছে, কি যাইতেছে, ইন্ডাক্টরের মধ্যে যে দেয়া যে কারেন্টটা ফ্লো হইতেছে ওইটা যদি বের করতে চাই তাহলে আমরা এখানে একটা কি করব, অ্যামিটার কানেক্ট করে দেব। অ্যামিটার যদি আমরা এখানে একটা ছোটোখাটো অ্যামিটার কানেক্ট করে দেই তাহলে আমরা কি পাবো, ইন্ডাক্টরের মধ্যে দিয়ে কত কারেন্ট ফ্লো হইতেছে ওইটা পাওয়া যাবো। হ্যাঁ, তো এখানে দেখেন এইখান থেকে সোর্স থেকে কারেন্টটা বের হইতেছে, বের হয়ে কি হইতেছে, একটা কারেন্ট এদিক দিয়ে আবার সোর্সে ফিরে আসতেছে, আরেকটা এদিক দিয়ে এদিক দিয়ে আবার আমাদের যে ইন্ডাক্টর আছে এটা এবং আমরা যে অ্যামিটারটা কানেক্ট করলাম এটার মধ্যে দিয়ে আবার সোর্সে ফিরে আসতেছে। তার মানে কি বুঝতে পারলাম যে আর এর মধ্য দিয়ে যে কারেন্টটা যাইতেছে ইন্ডাক্টরের মধ্য দিয়েও কারেন্টটা যাইতেছে। মূল কাহিনীটা হচ্ছে যে I L যা এবং এই যে আই আর একই আর কি, দুইটা কারেন্ট একই, ঠিক আছে। তো এই দুইটা কারেন্ট যখন সমান হবে তখন আমরা কি করতে পারবো, কাটাকাটি করতে পারবো। তো যখন কাটাকাটি করব তখন কি করব, পাইলাম আমরা তখন আমরা L equal to C R পাইলাম, ঠিক আছে। তো তারপর এই মানগুলা বসায় দিলাম, এই যে আমাদের প্রশ্নের মধ্যে যা ছিল ওইগুলো আমরা জাস্ট বসায় দিলাম। তারপর আমরা আর এর মানটা পাই গেলাম ফাইভ ওহম, ঠিক আছে, এটাই আমাদের আনসার। আচ্ছা, তো আমরা এখন পরবর্তী ম্যাথে যাওয়ার চেষ্টা করি। ও আচ্ছা, এই বিষয়টা আমরা গত একটা লেকচারে আলোচনা করছিলাম। এখানে ট্রানজিয়েন্ট কন্ডিশন এবং স্টেডি স্টেট কন্ডিশন কন্ডিশন তো একটু আগে যে ম্যাথটা করলাম না সঞ্চিত শক্তির, ওই ম্যাথটা কিন্তু বুঝতে গেলে এই বিষয়গুলো একটু বুঝতে হবে। এই সম্পর্কিত আমরা একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করছি, ওইটা একটু দেখে নেবেন। তো একটু শর্টকাটে একটু বলে দিই, ট্রানজিয়েন্ট কন্ডিশন হয়েছে যে ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর পাওয়ার সঞ্চয় করবে, এবং স্টেডি স্টেটে ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর পাওয়ার সঞ্চয় করবে না, এটাই মূল বিষয়। তারপরও যারা আরও বিস্তারিত বুঝতে চান তারা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ওইটার মধ্যে ভিডিওটা আছে, ওইখানে দেখে নিতে পারেন। আচ্ছা, এই পর্যায়ে আমরা এই ম্যাথটা করার চেষ্টা করি। আচ্ছা, এইখানে আমাদের যে একটা সার্কিট দেওয়া আছে, হ্যাঁ, সার্কিটটা এই এই হচ্ছে আমাদের সার্কিট। সার্কিটের বলতেছে যে রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি কত। তো রেজোন্যান্সের যে আমরা একটা সূত্রই জানি যে রেজোন্যান্সের সূত্র কি, রেজোন্যান্স ফ্রিকোয়েন্সির একটা সূত্রই আমরা জানি, রেডিমেড সূত্র যেটা আমরা বলে থাকি one by two pi root over L C, ঠিক আছে। এই সূত্রের মধ্যে এই যে টু পাই তারপর এল এবং সি এর মানটা বসাই দিলাম, বসাই দিয়ে আমরা রেজোন্যান্স ফ্রিকোয়েন্সিটা ফ্রিকোয়েন্সিটা বের করে ফেললাম, ঠিক আছে, শেষ কাহিনী। তারপর আমরা কি করলাম, এই ম্যাথটা অবশ্য দুইভাবে করা যায়, আমি যেভাবে করছি ওইটা আমার কাছে ইজি মনে হয়েছে এই জন্য করলাম। আরেকটা সিস্টেম আমি ওইটা বলে দিব পরে কিভাবে করতে পারেন। আচ্ছা, এই সিস্টেমটা প্রথমে দেখেন। তারপর আমরা কি করলাম, এইখানে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স যা ছিল ইন্ডাক্টরের ওইটা আমরা বের করে ফেলছি। কত পেলাম, ফোর পয়েন্ট নাইন নাইন, তাহলে অ্যাপ্রক্সিমেটলি ফাইভ ওহম। তারপর ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স কত, ফাইভ ওহম। তাহলে এখানে ফাইভ ওহম দুইটাই সমান হয়েছে, কারণ এটা একটা রেজোন্যান্স সার্কিট, ঠিক আছে, এই জন্য সমান হয়েছে। যখন আপনারা বুঝতে পারবেন যে রেজোন্যান্স সার্কিট, তখন এটা না করলেও চলে। আচ্ছা, তারপরে যাই, তারপরে আমরা কি করলাম, টোটাল ইম্পিডান্সটা বের করে ফেলছি। টোটাল ইম্পিডান্সটা বের করে ফেলছি। টোটাল ইম্পিডান্সটা কত, টোটাল ইম্পিডেন্সটা নর্মালি আমরা সার্কিট দেখেই বুঝতে পারি। এখানে কত আছে, বত্রিশ কিলো ওহম, এখানে না, এখানে আছে আমাদের ষোলো কিলো ওহম, আর এখানে ষোলো, আর এখানে যেহেতু আমাদের কি রেজোন্যান্স সার্কিট, এটা তো আউট হয়ে যাবে, একটা প্লাসের হবে আর একটা মাইনাস হবে, দুইটা ক্যান্সেল আউট হয়ে যাবে আর কি। এটা ষোলো আর ষোলো যোগ করলে কত হয়, বত্রিশ হাজার ওহম। তারপর আমরা কি করলাম, আমরা টোটাল কারেন্টটা বের করে ফেলছি। টোটাল কারেন্টটা বের করার আগে আমাদের যে সার্কিটে সার্কিটে কিন্তু আমাদের কি দেওয়া ছিল, ম্যাক্সিমাম কারেন্ট বিশ ভোল্ট দেওয়া ছিল, কিন্তু আমরা যখন এখানে টোটাল কারেন্ট বের করব তখন এই যে ম্যাক্সিমাম কারেন্টটাকে আমরা আরএমএসে কনভার্ট করে নেব, এই জন্য রুট টু দিয়ে ভাগ করে নিছি। তারপর আমরা যে আমাদের রেজিস্ট্যান্স আছে ওইটা দিয়ে ভাগ করে আমরা টোটাল কারেন্টটা আমরা পাই গেছি, ঠিক আছে। তারপর আমরা পাওয়ার বের করে ফেলছি P equal to I square R, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ম্যাথ। হুম আচ্ছা, পরবর্তী ম্যাথে যাই। এইখানে আচ্ছা, তার আগে একটা কথা বলে নিই, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এইখানে আমরা রেগুলার রেগুলার পাওয়ার সেক্টরে লিখিত প্রশ্নগুলা, বিশেষ করে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের প্রশ্নগুলা সলিউশন আপলোড করার চেষ্টা করব। আচ্ছা, আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে তার লিঙ্ক আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, এখানে এই প্রশ্নটা খুবই ইজি আসছিল, দশ কিলো ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট। এখানে যে দশ কিলো ওহমের একটা রেজিস্টর আছে এটার মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট। আচ্ছা, এখানে দেখেন একটু, এখানে একটা ডায়োড আর এখানে একটা রেজিস্টর, এখানে শুধু একটা ডায়োড। তাহলে এই ডায়োডটা কি কম ভোল্টেজ পাইতেছে, এজন্য কি এই ডায়োডটা কি হবে, কন্ডাকশনে যাবে না, কন্ডাকশনে যাবে এই ডায়োডটা, ঠিক আছে। তো এইখান দিয়ে আমরা একটা কেবিএল অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে। তো আমরা এইখান দিয়ে একটা কেবিএল অ্যাপ্লাই করে দিলাম, কেবিএল অ্যাপ্লাই দিয়ে আই এর মানটা বের করে ফেললাম, এটাই আনসার আমাদের, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা একটু, আচ্ছা এইখানে প্রশ্নটার মধ্যে প্রশ্নটা আগে পড়ার চেষ্টা করি। একটা শান্ট জেনারেটরের টার্মিনাল ভোল্টেজ হচ্ছে দুইশো পঞ্চাশ পঞ্চাশ ভোল্ট এবং লোড কারেন্ট হচ্ছে একশো পঁচানব্বই এম্পিয়ার। আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে zero point two O zero point zero two ohm আর কি, এবং শান্ট রেজিস্ট্যান্স আছে পঞ্চাশ ওহম। ব্রাশ ভোল্টেজ, এখানে ব্রাশ ভোল্টেজ পার ব্রাশে এক ভোল্ট ছিল, কিন্তু আমি টোটালটা লিখছি টোটাল ব্রাশ ভোল্টেজ দুইটা ব্রাশে দুই ভোল্টেজ। এখন সার্কিটের জেনারেশন ভোল্টেজ এবং দক্ষতা বের করতে হবে। দক্ষতা এইখানে যে দক্ষতাটা আছে এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল দক্ষতা, ঠিক আছে। তো আমরা ফার্স্ট অফ অল কী করলাম, ফার্স্ট অফ অল আমরা শান্ট কারেন্টটা বের করে ফেললাম। এই যে শান্ট কারেন্টটা বের করে ফেললাম, এই শান্ট কারেন্টটা বের করে ফেললাম এখানে। তো শান্ট যে রেজিস্টর আছে এই রেজিস্টরের আর আর এতে ভোল্টেজ কি আছে দুইশো পঞ্চাশ, কারণ যেহেতু লোডের আর আরতে দুইশো পঞ্চাশ আছে তাহলে শান্ট রেজিস্টরের আর আরতে দুইশো পঞ্চাশ, তাহলে দুইশো পঞ্চাশটা এর শান্ট রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করে শান্ট কারেন্টটা পেয়ে গেলাম। তারপর আমরা আর্মেচার কারেন্টটা বের করে ফেললাম। এখানে যে আর্মেচার কারেন্ট, এই কারেন্টটা কি হয়, এখান থেকে বের হয়ে দুইটা ভাগ হয়ে যায়, এদিকে চলে যায় এদিকে চলে যায়। তো আর্মেচার কারেন্টটা কীভাবে পাবো, শান্ট কারেন্ট এবং এই যে এইখানে যে লোড কারেন্ট আছে দুইটা যোগ করে দিলেই আমরা পেয়ে যাব। তো সেমভাবে আমরা এটা বের করে ফেললাম, ঠিক আছে। তারপর আমাদের জেনারেশন ভোল্টেজটা বের করে ফেলবো। জেনারেশন ভোল্টেজ কি, লোড ভোল্টেজ, তারপর কি আর্মেচারের যে ভোল্টেজ ড্রপটা আছে ওইটা আইএ এবং আর এ গুণ দিব, তারপর আমাদের যে ফ্লাক্স ড্রপ আছে ওইটা যোগ করে দিব, ঠিক আছে। সেমভাবে ওই মানগুলো লিখে আমরা আমরা আমাদের যে জেনারেশন ভোল্টেজ আছে ওইটা আমরা পাই গেছি। জেনারেশন ভোল্টেজ আমরা কত পাইলাম, দুইশো ছাপ্পান্ন ভোল্ট, ঠিক আছে। একটা আনসার হয়ে গেছে। তারপর আমাদের বলছে যে দক্ষতা, ইলেকট্রিক্যাল দক্ষতা কিভাবে হবে, একটা হচ্ছে আমাদের আউটপুট পাওয়ার এবং এইখানে জেনারেটেড পাওয়ার। তাহলে এইখানে জেনারেটেড পাওয়ার এবং আউটপুট পাওয়ার যদি বের করতে পারি তাহলে আমরা দক্ষতা বের করতে পারবো। তাহলে প্রথমে আমরা জেনারেটেড পাওয়ার বের করছি। জেনারেটেড পাওয়ারটা আমরা কত পেলাম, আচ্ছা জেনারেটেড পাওয়ারটা একটু দেখি। এখানে জেনারেটেড পাওয়ারটা বের করছি, জেনারেটেড পাওয়ার ইজি আইএ গুণ করলাম, তারপর আমরা পাইলাম five one two double zero watt, ঠিক আছে। তারপর আউটপুট পাওয়ারটা সেমভাবে বের করে ফেললাম, লোড ভোল্টেজ এবং লোড কারেন্ট গুণ করে, ঠিক আছে। তাহলে আমরা এফিসিয়েন্সি দক্ষতাটা বের করে ফেললাম। এইখানে এখানে আউটপুট পাওয়ার, নিচে ইনপুট পাওয়ার, তো ইন্টু এক একশো, তারপর ক্যালকুলেশন করলাম পঁচানব্বই দশমিক টু পার্সেন্ট হইল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দক্ষতা, ঠিক আছে। তারপর দেখি, তারপর এখানে আমাদের এটা অবশ্য আমাদের ডিপার্টমেন্টাল ম্যাথ না, ম্যাথ বা থিওরি যাই বলেন এটা আমাদের না, এই জন্য শুধু প্রশ্নটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইখানে একটি ঘরোয়া পাওয়ার সাপ্লাই দুইশো বিশ ভোল্ট পঞ্চাশ হার্জ ইসিজি মেশিন ব্যবহারের সময় এই সাপ্লাই এর ইলেকট্রিক্যাল ইন্টারফারেন্স ইসিজি ইসিজি রেকর্ডের কি কি প্রভাব ফেলে, এটা হচ্ছে আমাদের একটা প্রশ্ন, ঠিক আছে। ধন্যবাদ।